নমস্কার, গুড ইভিনিং। সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমি শর্মিষ্ঠা, আর আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আজ হচ্ছে আমাদের বাড়িতে Diwali পার্টি। খুব বেশি জন নয়, ওই 10-12 জনের পার্টি। আর আমার যাতে বেশি চাপ না পড়ে তাই রিমি সাজেস্ট করেছে যে এটা পটলাক পার্টি করব। তাই আমার ভাগে শুধু একটা মেন কোর্স করার দায়িত্বই আছে। যাই হোক, আমি পার্টির জন্য একদম রেডি। ঘর দোর সব গোছানো হয়ে গেছে, ঘরের ভেতরে Diwali লাইট লাগিয়ে দিয়েছি। আসলে কিছু লাইটস এক্সট্রা কেনা হয়ে গেছিলো, সেগুলোকে আর ফেলে রাখবো কেন, হাজব্যান্ডকে বললাম সেইগুলোকেও লাগিয়ে দিতে। আর এইদিকে দেখুন একটা কত বড় নিম গাছ কিনে এনেছে আমার হাজব্যান্ড, রোজ যাতে আমি কটা করে নিম পাতা খেতে পারি। এখানে বাজারে নিম পাতা কিনতে পাওয়া যায় না, তাই অর্ডার দিয়ে নিম গাছই কিনে নিয়ে চলে এসেছে। আর এইদিকের ব্যালকনি সব লাইট তো জ্বলছেই। আর এই হচ্ছে চিকেন বিরিয়ানি, সব রেডি করে লেয়ারিং করে রেখে দিয়েছি, শুধু পরে একটু দমে বসিয়ে নেব। আর এইদিকে স্যালাড কেটে রাখা হয়েছে, একটাতে এমনি স্যালাড আর একটাতে রায়তার জন্য পেঁয়াজ আর শসা কুচি। এবার এক এক করে সবাই আসতে শুরু করেছে। প্রথমে রিমিরা আসছে, আর ওদের সাথে ওদের বন্ধু কিষান আর ওর বউ শ্রী।
হ্যালো।
চিনি। Diwali মানেই মিষ্টি, তাই মিষ্টি মুখ করেই পার্টি শুরু হচ্ছে। এবার আসছে ঝিলিকরা।
দাঁড়া, আরে ঠ্যাংটা দাও একটু, নমস্কার করি। আরে না না।
আর এবার রিমির দাদা শুভ্রাংশু, ওর বন্ধু দীপন আর দীপনের বউ রিয়াও চলে এসেছে। এবার স্টার্টার শুরু। প্রথমে রিমি বা বেসিক্যালি আদির করা কলকাতা স্টাইলের ঘুগনি, সেটারই গার্নিশিং চলছে। সবই হচ্ছে, কিন্তু আজ এদিকে মেয়েটার জ্বর, 100-র ওপর জ্বর আছে। ও চুপচাপ নিজের ঘরে শুয়ে আছে। জ্বর নিয়ে আর সবার মাঝখানে আসবে না, আর আসার মতন ক্ষমতাও নেই। এরা সব জোড়ায় জোড়ায় একসাথে ছবি তুলছে, শুধুমাত্র শুভ্রাংশুই একা, তাই ও স্পেশাল। চেয়ার নিয়ে মাঝখানে বসে গেছে। সামনের জানুয়ারিতে ওর বিয়ে, নেক্সট Diwali পার্টিতে ও জোড়ায় আসবে। এরপর দীপনের করা চিকেনের একটা স্টার্টার, কিছু একটা বিদেশি প্রিপারেশন। দীপন নাকি বেশ ভালো রান্না করে। আর এবার হচ্ছে চিংড়ির একটা ফ্রাই, যেটা শ্রী করেছে, আর তারই ও ডেসক্রিপশন দিচ্ছে।
एक्चुअली कोल्हापुरी जो है उसका स्पाइसेस जो मसाला है ना, वो कोल्हापुरी मसाला है। बाकी इसको जो है कोलीवड़ा बोलते हैं, इसको प्रॉन्स कोलीवड़ा है ये एक्चुअली, बट प्रॉन्स बोलते हैं। हाँ, प्रॉन्स का कोलीवड़ा।
ये देख तू कितना फेमस है, हम चारों तरफ से तेरा वीडियो ले रहे हैं।
রিমির খুব ইচ্ছা গেমস খেলা হোক, তাই ও সবাইকে বোঝাচ্ছে কি গেমস খেলা হবে।
চল।
तो ऐसी चलनी चाहिए। अब डिफिकल्टी लेवल बढ़ाते हैं, ठीक है? तो ये रैंप वॉक करके जाना पड़ेगा तुम्हें।
और फाइनल रिजल्ट तो वही है।
বাস हो गया। তুমি চশমার উপর কি করে
ওটা খুললে বাই ডিফল্ট।
तो फिर जरूरत नहीं है।
Right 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 left left left.
সোজা আয়।
ভাই ওরা
বাস বাস, স্ট্রেট স্ট্রেট
সোজা, একটু আয়, একটু আয়।
আমি তো ওয়াশরুমের দিকে যাচ্ছি।
সোজা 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 যা, সোজা যা, সোজা।
এটাই
ইনস্ট্রাকশন দেবে না।
সোজা সোজা সোজা।
বাবা ঝগড়া করছে ঘুরে ঘুরে গেল, এই, ঘুরে ঝগড়া করতে গিয়ে।
বাদিকে বাদিকে বাদিকে, ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে।
পারিনি।
এই তো রেডি।
একটা হাত, দুটো হাত নেওয়া যাবে না। আচ্ছা, এটাকে ফেলতে হবে, তাই তো? হ্যাঁ, ওরা
ওই ক্যারামের গুটি। ও দেখছে মনে হয়
आवाज किधर
বউয়ের কাছে যাচ্ছে।
মার মার মার
মার।
कुछ नहीं यार, पूरा स्ट्रेट जा, लेफ्ट जा, लेफ्ट।
Left.
हाँ, लेफ्ट।
ओ
গেছে, গির গিয়া।
एकदम।
চলো চলো হবে।
পড়ে যাবি, পড়ে যাবি, বাদিকে যা, বাদিকে যা, পড়ে যাবি। হ্যাঁ, একদম।
देखो मैं आ गया।
মার মার মার।
চলবে না, চলবে।
আমি স্ট্রেট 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 একদম।
आगे आगे, इसका शादी हो रहा है।
মামা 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 ইধর মামা
আমার হাজব্যান্ডকে শুধু টিভি জোর করতে পারে, জোর করে আজকে পাঞ্জাবি পরিয়েছে, এখন আবার জোর করে খেলাচ্ছে।
একদম একদম।
उनका घर है, उन्होंने पूरा चप्पा चप्पा चांद करके रखा है।
হ্যাঁ একদম একদম, মারো দেওয়া।
এত কি?
এক হাতে ক্যারাম মারতে হবে।
ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক।
দেখো মাপ গোনা আছে পায়ে, দেখেছিস?
এই গেমের
कोई हाथ मत लगाना बॉर्डर में,
नहीं लगा, हाथ लगाया
सबको मारेगा, हाथ मत लगाना।
ছুরি
She is actually the
হ্যাঁ,
এটা কি? ওরা তুমি জিতলে পেতে। এটাই বিস্কুট। ওকে,
কালকে অফিসে
গিফট পেয়েছি।
ঝিলিকরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, এবার ওরা বাড়ি যাবে। কাল ওদের দুজনেরই অফিস আছে, তাই আমরাও সবাই নিচে এসেছি একটু বাজি পোড়াবো বলে। ওই একটু তারাবাতি, চরকি আর কটা তুবড়ি।
ঘুরছে না?
হ্যাঁ, টুপি আছে তো।
ঘুরছে ভালো।
হ্যাঁ, ঘুরছে কিন্তু ভালোই ভাই।
এই সরে এসো, গাড়ি আসছে। শুনছো, গাড়ি আসছে। এই শুনছো, গাড়ি পেছনে। এই শুনছো, সরো।
খুব মজা করেছি, খুব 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 মজা।
বেশি তাড়া, বেশি তাড়া।
আমি গ্ল্যাড যে আমরা এসেছি আজকে, খুব মজা করেছি।
আর উঠবে না, এটা শেষ।
এইটাই ওর। এই বাচ্চাদের সাথে আমরাও বাচ্চা হয়ে গেছি। রিমি আমাকেও জোর করে দাঁড় করিয়েছে ওদের সাথে।
কাছে এসে বলে হ্যাপি Diwali এদিকে এই
এবার ছেলেদের পালা। আমার হাজবেন্ডেরও আমার মতনই অবস্থা, বাচ্চাদের লাফালাফি দেখে হেসেই যাচ্ছে আর কি। বাজি টাজি পোড়ানো হলো, এখনো কারোর খাওয়ার ইচ্ছে নেই। এখন আন্তাক্ষরী খেলা শুরু হয়েছে। আর একটু নাচানাচি না হলে কি আর পার্টি হয়, তাই এবার নাচ শুরু হয়েছে। এরা সব দুবাইতে আছে, তাই এই উৎসবের দিনগুলো একটু আনন্দ করতে পারছি। না হলে এই বিদেশে নিজের খুব কাছের লোকদের থেকে দূরে থাকা এই উৎসবের দিনগুলোতে খুব কষ্টদায়ক হয়ে যায়। যাই হোক, এবার রাতের ডিনারের ব্যবস্থা করছি। এবার ডিনার শুরু। প্রথমে রিনির করা পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। শ্রী আর কিষানও আমাদের বাঙালিদের মাছের ঝাল ট্রাই করছে আজ।
আর এরপর আছে বিরিয়ানি। খাওয়া দাওয়া শেষ, এবার ওদের যাওয়ার পালা। যাই হোক, এখন ভোর 5টা বাজে, এতক্ষণে আমাদের পার্টি শেষ হলো। সবই ঠিক ছিল আজকে, পার্টিও ভালো হলো, কিন্তু মেয়েটারই আজকে শরীরটা ভালো ছিল না। এত জ্বর যে উঠে একবার আসতেও পারলো না। এই এদের সাথে একটু আড্ডা মারছি, গল্প করছি, আবার গিয়ে গিয়ে একটু মেয়েকে দেখে আসছি, টেম্পারেচার দেখছি, এই আর কি। তো যাই হোক, আজকে আমাদের Diwali পার্টি এখানেই শেষ হলো। আজকে ব্লগটা এখানেই শেষ করি। সারাদিন খুব গেছে খাটা খাটনি, তারপরে এতক্ষণ ধরে হইচই, শরীর আর দিচ্ছে না। আজকে এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন। আমার ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন, আর পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবও করে দেবেন। আজকে এখানে শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।